নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ লাউ দিয়ে ছোলার ডালের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর খেতে বন্ধুরা অসাধারণ হয়, যে কোনো নিরামিষের দিন আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। আর তার জন্য দেখুন এক বাটি আমি ছোলার ডাল নিয়েছি আর এটাকে খুব গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এটা আমাদের প্রায় দু ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দিতে হবে। আপনাদের হাতের সময় থাকলে তার থেকে বেশি সময়ও রেখে দিতে পারেন। যত ডালটা ভেজাবেন ততই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। দেখুন এবারে ডালটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, আর বেলায় কিন্তু আমি রান্নাটা করেছি। আর দেখুন এবারে হাফ লাউ নিয়েছি। হাফ লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে প্রথমে আমি লাউটাকে লম্বা লম্বা করে চার টুকরো করে নেব। আপনারা লাউয়ের পরিমাণ বাড়ালে ডালের পরিমাণটাও কিন্তু বাড়াবেন। খেতে অসম্ভব টেস্টি হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর লাউটাকে কিন্তু লাউয়ের টুকরোগুলোকে আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। লাউ সবসময় আগে গোটা অবস্থাতেই ধুয়ে নিতে হয়। আর লাউয়ের খোসাটা কিন্তু আমি ছাড়াবো না, এটা খুবই কচি লাউ। আপনারা খোসাটা পছন্দ না করলে বাদ দিতে পারেন, তবে খোসা থাকলে কিন্তু অসুবিধা হবে না, যেহেতু কচি লাউ দারুণ খেতে হবে, খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। খোসা সময় দিয়ে লাউগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তবে খুব পাতলা নয়, একটু মোটা সাইজ করে কেটে নেবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের রেসিপি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। এই গরমকালে এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু যার সাথেই খাবেন খেতে অসাধারণ লাগবে, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এতে বন্ধুরা খুব একটা তেল মশলা যে লাগে তা নয়, খুবই হালকা একটা রেসিপি তৈরি হবে, গরমের উপযুক্ত রেসিপি, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দেখুন বন্ধুরা এইভাবে লাউগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত লাউগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই, মোটা থাকলেও অসুবিধা হবে না, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আর খোসাটা অপছন্দ করলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে কচি লাউ হলে খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, দারুণ হবে। আর খোসা থাকলেও বুঝতেই পারবে না যে লাউয়ের খোসা সমেত রান্না হয়েছে। দেখুন বন্ধুরা লাউটা কিন্তু কেটে আমি আর ধোবো না, যেহেতু আগে ধুয়ে নিয়েছি। এইভাবে সমস্ত লাউগুলোকে আমি কেটে নিয়েছি, নিয়ে এবারে চলে যাব মূল রেসিপিতে। দেখুন বন্ধুরা ওভেনে কড়াই বসিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। খুব বেশি তেলের যে প্রয়োজন হবে তা নয়। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ গোটা জিরে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে যখন কালারটা চেঞ্জ হবে, সুন্দর গন্ধ উঠবে, তখনই আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, ডালটা কিন্তু দু ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম, আর ভালো মতন কিন্তু ভিজে গেছে। আর এই ডালটাকে খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে নিয়ে ডালটাকে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। ডালের মধ্যে যে জলটা রয়েছে সেটা শুকনো হলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে যে লাউগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। লাউগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে লাউ আর ছোলার ডাল একসঙ্গে। দেখুন বন্ধুরা, দারুণ টেস্ট হয় বন্ধুরা, একবার এইভাবে ছোলার ডাল দিয়ে লাউ রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন, দারুণ টেস্ট হয়। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে খুব ভালো করে আমাদের এই লাউ আর ছোলার ডালটাকে ভালো করে এই মশলাগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এর থেকে লাউ থেকে যে জলটা ছাড়তে শুরু করবে তাতেই কিন্তু এই গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতন কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। আর এই লাউয়ের জলটা কিন্তু শুকনো করে নিতে হবে, লাউয়ের জলটা যাতে না থাকে। এইভাবে নাড়াচাড়া করে ভাজলে কিন্তু শুকিয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। দেখুন জল আমি দিয়ে দিয়েছি, দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। লাউ থেকেও জল ছাড়তে শুরু করবে, সেটা বুঝে দেবেন, যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। দেখুন এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এখন আমরা দেখে নেব লাউ আর ডালটা কীরকম সিদ্ধ হয়েছে। খোসা দিয়েছি বন্ধুরা, লাউয়ের যে খোসা রয়েছে কিন্তু একদমই বুঝতেই পারবেন না যে লাউটা খোসা সমেত রান্না হয়েছে। আর ডালটাকে একটু দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এই রকমভাবে আমাদের সিদ্ধ করে নিতে হবে, ঘাটা ঘাটা নয়, এইরকম গোটা গোটা থাকবে। এই পর্যায়ে আমি লাউ আর ডালটাকে নামিয়ে রেখে দেবো। ঢেলে নিয়ে বন্ধুরা কড়াইটা পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই, কম তেলেই কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে।
ফোড়ন হিসাবে কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে আমাদের এর মধ্যে দু পিঞ্চ মতন হিং। হিংটা অবশ্যই দেবেন, হিংটা দিলে কিন্তু দারুণ টেস্ট হবে। আর যারা হিং পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। দিয়ে খুব সুন্দর করে এই এইটা ফোড়নটাকে আমাদের ভেজে নিতে হবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমাদের সমস্ত কিছু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে আদার সঙ্গে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই হিসেবে ব্যবহার করবেন। গুঁড়ো লঙ্কা পছন্দ করলে তাও দিতে পারেন। এবারে যে ডাল আর লাউটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমাদের কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। আর যারা হিং পছন্দ করেন না তারা হিংয়ের পরিবর্তে ঘি দিতে পারেন অল্প পরিমাণে, তাতেও দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি, যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, যে যার স্বাদ অনুসারে চিনিটা ব্যবহার করবেন। আর যারা চিনি পছন্দ করেন না তারা চিনি বাদ দেবেন চিনিটা। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর রেডি হয়েছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন, অসাধারণ লাগবে খেতে। রাত্রেবেলা কিংবা দুপুরবেলা যখন খুশি খেতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।